সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে রাইট ফর্ম অফ ভার্বস এর এসএসসি এবং এইচএসসির জন্য, বিশেষ করে এসএসসি এবং এইচএসসির জন্য মাত্র আটটা রুলসে রাইট ফর্ম অফ ভার্বসটা আমরা কভার করবো ইনশাল্লাহ। তো রাইট ফর্ম অফ ভার্বস এর আমরা জানি প্রায় চৌষট্টিটার মতো রুলস আছে, অনেকগুলো রুলস। তো সবগুলো রুলস থেকে এসএসসি প্লাস এইচএসসি তে প্রশ্ন আসে না। তো এসএসসি এবং এইচএসসির জন্য যে আটটা রুলস এখানে লিখে রাখা হয়েছে, আটটা রুলস এর ভিতর থেকেই সবগুলো আসবে ইনশাআল্লাহ এবং আসে। তো এই আটটা রুলস যদি আমি একটু আপনাদের দেখাই, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ এক নাম্বার রুলসটা হচ্ছে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের সঙ্গে এস অথবা ইএস যুক্ত হয়। তো এখানে একটা জিনিস বলে রাখি, এখানে পার্সনের বিষয়টা আছে। আমরা জানি পার্সন তিন প্রকার, first person, second person, third person. এখানে যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের কথা বলা হয়েছে, তো আমার পার্সন নিয়ে আলাদা ভিডিও আছে, ওগুলা দেখে নিয়েন। তো এখানে আমি ওই পার্সন সম্বন্ধে কথা বলবো না। তো থার্ড পার্সন বলতে আমরা কি জানি, হি, she, it, দে এবং যে কোনো নাম যদি হয় তাহলে কি বসে বলেন তো, যে যে সাবজেক্টটা আছে ওই সাবজেক্টটার যে ভার্বটা হবে ভার্বটার সঙ্গে এস অথবা ইএস যুক্ত হয়। তো সাবজেক্ট থার্ড পার্সন যদি আমি একবার স্পেসিফিক ভাবে বলি, হি, she, ইট এবং যে কোনো নাম, এই চারটা জিনিস যদি থাকে সাবজেক্টের জায়গায়, তো ভার্বটার সঙ্গে সর্বদা এস অথবা ইএস আমরা কি করব, যোগ করব। তো এক নম্বর রুলসটা এভাবে আমরা পড়ব। দুই নম্বর রুলসটা আছে সকল প্রেপোজিশন। আমরা জানি preposition in, on, for, after, before, এই যে প্রেপোজিশন গুলো আছে অনেকগুলা, সবগুলা প্রেপোজিশনের পর আমরা ভার্ব প্লাস আইএনজি, অর্থাৎ আমাদের যে গ্যাপ আছে, গ্যাপে যদি গ্যাপের পূর্বে যদি প্রেপোজিশন থাকে, যে কোনো প্রেপোজিশন যদি থাকে, তাহলে পরের যে ভার্বটা আছে ওই ভার্বটার সঙ্গে নির্দ্বিধায় আমরা আইএনজি ইউজ করে দেব। কিন্তু শুধু এখানে আমি বলে দিছি যে শুধু টু বাদ দিয়ে, অর্থাৎ শুধু টু একটা যে শব্দ আছে অর্থাৎ প্রেপোজিশন আছে, এই টু এর পরে সর্বদা ভার্বের বেস ফর্ম বসে। অর্থাৎ ব্র্যাকেটে যদি যে শব্দ থাকবে তার পূর্বে যদি টু প্রেপোজিশন থাকে তাহলে ভার্বটার কোনো চেঞ্জ করব না, ওই রকমের রেখে দেব। তো যদি তিন নাম্বার রুলস এর কথা বলি, তিন নাম্বার রুলসটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন, যদি বাক্যে পরপর দুটি শব্দ, অর্থাৎ দুটি শব্দ বা এখানে যদি আমরা ভার্ব বলি তাও হবে, যে পরপর যদি দুটি ভার্ব থাকে, অর্থাৎ একটা সেন্টেন্সে যদি পরপর দুইটা ভার্ব থাকে তাহলে দ্বিতীয় ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হয়, দ্বিতীয় ভার্বের সঙ্গে আইএনজি যোগ করে দিতে হয়। তারপর দেখেন যে চার নম্বর রুলসটা যদি দেখি, যতগুলা মডাল অক্সিলারি ভার্ব আছে, যে আমরা মডাল অক্সিলারি ভার্বগুলা কি কি জানি, can, could, may, might, will, would, shall, should, এই যে মডাল অক্সিলারি ভার্বগুলো আছে এগুলোর পরে সর্বদা ভার্বের বেস ফর্ম বসে। খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস, এগুলো সবগুলোর পরে কি বসে, ভার্বের বেস ফর্ম। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে যে আমাদের গ্যাপ থাকবে ওই গ্যাপের পূর্বে যদি এই মডাল অক্সিলারি গুলা থাকে তো আমাদের গ্যাপের ভিতরে যে ভার্বটা আছে ওই ভার্বটার কোনো পরিবর্তন করব না।
তো তারপরে দেখেন যে রুল নাম্বার যদি আমি ফাইভ বলি, যে যদি ব্র্যাকেটে বি থাকে, যে ব্র্যাকেটের ভিতরে যদি বি কথাটা থাকে, এরকম বি যদি ব্র্যাকেটের ভিতরে থাকে, তো ওখানে am, is, are, was, were, have, has, had এই যে সাহায্যকারী ভার্বগুলো আছে, এই সাহায্যকারী ভার্বগুলোর যে কোনো একটা হবে। তাহলে ব্র্যাকেটে যদি বি থাকে তাহলে আমরা am, is, are, was, were অথবা have, has, had যে সাহায্যকারী ভার্বগুলো আছে যে কোনো একটা বসাবো। তারপর দেখেন রুল নাম্বার যদি সিক্স এর কথা বলি, যদি ব্র্যাকেটে নট থাকে, এই রুলসটা একটু গুরুত্বপূর্ণ, যদি ব্র্যাকেটে নট থাকে বা কোনো সেন্টেন্সে যদি নট থাকে তাহলে ভার্বটার সঙ্গে সাহায্যকারী ভার্ব হিসাবে আমরা do not, does not অথবা ডিডন্ট, did not আমরা কি করতে পারি, ইউজ করতে পারি। অর্থাৎ ইউজ করতে হবেই যদি নট থাকে। অর্থাৎ আমি এখানে একটু কথা বলে রাখি, I eat rice, আমি ভাত খাই। যদি আমরা বলি যে আমি ভাত খাই না, তখন কি হয় যে I do not eat rice, তাহলে এখানে কি ডুটা আসলো। তাহলে আমরা জানি যখন নেগেটিভ অথবা ইন্ট্রোগেটিভ অথবা নেগেটিভ ইন্ট্রোগেটিভ একসঙ্গে বাক্যে করতে হয় তখন do, does, ডিডটা বের হয়, অর্থাৎ do, does, did নিয়ে আসতে হয়। সেরকম যদি বাক্যে নট থাকে তখন আমাদের যে গ্যাপ থাকবে ওই গ্যাপে অবশ্যই do not অথবা ডাজেন্ট অথবা ডিডেন্ট টেন্স অনুযায়ী বসাতে হবে। তো রুল নাম্বার সেভেন এর যদি কথা বলি, কিছু কিছু শব্দ আছে, কিছু কিছু শব্দ আছে, এই শব্দগুলা যদি আমাদের ব্র্যাকেটের পূর্বে থাকে তো সব সময় তার সঙ্গে কি হয়, ভার্বের আইএনজি ইউজ করতে হয়, সব সময় ভার্বের আইএনজি ইউজ করতে হয়। তো দেখেন একটা শব্দ, এই মাইন্ড একটা শব্দ, can not but অথবা could not, sorry can not অথবা could not help, তারপর উড you mind, তারপর হচ্ছে look forward to, with a view to, while, without, এই যে শব্দগুলো আছে আমি লিখে রেখেছি, একটু দেখে নিবেন। এই শব্দগুলো যদি থাকে সর্বদা এর পরে যে ভার্বটা থাকবে ওই ভার্বটার সঙ্গে আইএনজি ইউজ হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর শেষ যদি আমি রুলসটার কথা বলি, যদি সাবজেক্ট কাজ করতে না পারে, সাবজেক্ট যদি কাজ করতে না পারে তখন সেটা আমরা পেসিভে করতে হয়, অর্থাৎ সেই সেন্টেন্সটা পেসিভে করতে হয়। পেসিভ শব্দের পেসিভ মানে কি, যে সাহায্যকারী ভার্ব প্লাস ভি থ্রি, অর্থাৎ সর্বদা যে ব্র্যাকেটে যে ভার্বটা দেয়া থাকবে ওই ভার্বটা কি করব, সর্বদা ভি থ্রি আকারে করব। অর্থাৎ ব্র্যাকেটে যদি কি থাকে, যে কোনো ভার্ব যদি এরকম do verb থাকে তাহলে সর্বদা এটা কি হবে, ডান হবে। আমি বোঝাইতে চাচ্ছি যদি সাবজেক্ট কাজ করতে না পারে, সাবজেক্টটা যদি কাজ করতে না পারে তো সেটা কি করতে হয়, পেসিভে করতে হয়। আর পেসিভে করার একমাত্র নিয়মটা হচ্ছে সর্বদা অক্সিলারি ভার্বের পর ভার্বের তিন নাম্বার ফর্মটা বসাইতে হয়। আশা করি এই রাইট ফর্ম অফ ভার্বস এর যে অনেকগুলো রুলস এর ভিতরে বেছে বেছে আমি যে এসএসসি এবং এইচএসসি এর জন্য যে মাত্র আটটা রুলস দিয়েছি, এই আটটা রুলস আপনারা খুব সুন্দর করে পড়বেন এবং দেখবেন এবং লিখে রাখবেন। আশা করি এই আটটা রুলস এর ভিতরে একটা রুলসও আর আসবে না এবং এই আটটার ভিতরে আনসার গুলা দেয়া থাকবে। এই যে রাইট ফর্ম অফ ভার্বস এর আমি আটটা রুলস দিয়ে রাখছি, এরপরে উদাহরণ আসবে এই আটটা সেন্টেন্সের কিভাবে এগুলো বাক্যে আসবে সেই পার্টটা নেক্সট পার্টে দেখাবো ইনশাল্লাহ। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।